Everyone, welcome back to a new video. আজকে কিন্তু এটা আমার বিয়ের পর ফার্স্ট ভিডিও। তারও একটা কারণ আছে, কারণ আজকে পারমিতা দির সাধ। পারমিতা দি হচ্ছে আমার বরের বন্ধু সাম্যদার বউ। তো সেই জন্য আমরা এখন যাবো ওখানে। দেরি হয়ে গেছে, রেডি হইনি, খালি চুলটাই বেঁধেছি হালকা করে। তো চলো আগে তাড়াতাড়ি রেডি হয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো চলো ফার্স্টেই তোমাদেরকে আমার সাজগোজটা দেখাই। আর আমরা কিন্তু গিয়েই দেখেছিলাম যে সাধের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গিয়েছিল। এরপর আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়িতে ফেরার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজকের মতো tata, bye bye, thanks for watching.